এখানকার মুসলমান থেকে শুরু করে সব ধর্মের মানুষ আপনারা আমাদের এই সাহায্যে এগিয়ে আসবেন। যে কোনো মন্দির, প্যাগোডা বা মাদ্রাসা, যে অবশ্যই কন্ট্রোল খোলা হয়েছে নাইন ফরেন্সিক ডিভিশনের আন্ডারে, সর্বসময় আমরা আপনাদের পাশে থাকবো এবং আপনারা নিজেরা সম্মিলিতভাবে এক থাকবেন এবং একে অন্যকে রক্ষা করবেন। ধন্যবাদ।
ভালো থাকেন তাহলে, ঠিক আছে? আমাদের নাম্বারটা আমরা দিয়ে গেলাম, আমাদের নাম্বারটা আমাদের দিবেন এবং এনি টাইম।
মহিলা দুই একজনের একটু
আসেন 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 আসেন।
কোথাও কিছু ঘটছে মানে আশেপাশে কোথাও? আসেন না, সবাই আসেন। এই যে আর্মি আসছে বা আপনাদের
আপনি যে পুলিশ, আপনার ভয় পাবেন।
বন্দুক কমে আসছে, বন্দুক কমে আসছে,
শব্দ শব্দ হইলে এরকম ভয় পায় না, একটা কিছু শব্দ হইলে মানুষজন হইলে এরকম করে আগুন দিলে ভয় সবাই পায়, কেন না পায় ভয়? সবাই এরকম ভয় পায়, আপনিও ভয় পাবেন।
মাঝে মাঝে সবাই একসাথে আওয়াজ করে বলবে সব দেখতেছি।
আমরা নাম্বার দিয়ে গেছি, নাম্বার দিয়ে গেছি, আমাদের পেট্রোল সব জায়গায় আছে, এখানে আছে। আপনাদের ভয় করার আজকে থেকে একদম নিশ্চিন্ত
সবাই ভয় বাবা, আপনার আছে, আপনারা তো সরকার, আপনারও আছে ভয়, সবারই ভয় আছে। শুধু আমাদের বাঙালি আমাকে ভয়।
এখন আমরা কি ঘরের মধ্যে বসে থাকবো? আসছি না
আমরা তো ঘরে বসে আছি না, আমরা তো খাই, পেটে ভাত নাই।
গলা নিয়ে যদি কথা বলে এনে ভয় মশা পর্যন্ত মরে যাবে, কি বলেন?
হ্যাঁ,
মশা আছে নি, ওখানে তো ভোমরা, ভোমরা মশা নাই।
এই এই এইরকম আপনার মতো
Thank you.
সময় মতো আমরা খাইতে পাই না, ঘুমাইতে পাই না, কিছু আপনারা থাকতে
না, না,
কিছু নাই। আপনার
আজ বইলা গেলেন ভয় কিছু নাই, রাইতে উঠে ওই যাইতেছে আইতেছে আইতেছে, তখন কিরকম লাগে, তখন ভয় করে না?
শোনেন।
বাচ্চারা কান্দে, বাচ্চারা কান্দে, বাচ্চাই ধরুন না নিজে।
এটা- না না না, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনাদের শুধু শুধু কিছু লোক গুজব ছড়াচ্ছে, এটা গুজব আমরা দেখতেছি না।
একটা কিছু হইলে গুজব হইলে সেটা সত্য হয়ে যায়, সেটা সত্য হয়ে যায়।
No, no, কোনো এটা যা গুজব ছড়াচ্ছে, আপনারা নিশ্চিন্ত থাকেন, আমরা আছি, আমরা এখন সার্বক্ষণিক আপনাদের এখানে টহল দেবো, টহল দিচ্ছি এবং আমরা
আপনাকে তো আরো আগে আসা উচিত ছিল।
আমরা আছি তো।
আপনারা তো অনেক কিছুই করে পরে আসলেন, আপনারা এখন আসলেন, এটা সান্ত্বনা দিতে আসছেন আপনারা।
না, আমরা সবসময় আছি।
সান্ত্বনা দিতে
আচ্ছা মাসি,
আপনাদের পাশেই ছিলেন সবসময়।
কোনো ভয়ের কিছু নাই।
আপনি সবসময় বলতেছেন ভয় কিছু না।
না না, আমি বলি এই যে মনে করেন আপনি বলতেছেন
মানে এখানে যদি একটা আগুন লাগাই দেয়, মানে আপনি সেরে যাবেন, আপনি এখানে দাঁড়ায় থাকবেন?
লাগাইছে, এই কয়দিনে কেউ লাগাইছে?
আপনি দাঁড়ায় থাকবেন না। হ্যাঁ, আপনি তো দাঁড়ায় থাকবেন না, আপনি ভয় চলে যাবেন।
এই কয়দিনে কেউ লাগাইছে?
এরকম আমিও এরকম সান্ত্বনা।
সমাধানটা কি বলেন আপনি? সমাধানটা
কি চান সমাধান? আপনারা এখন এখানে ই করবেন, আমাকে দেখশন করবেন, পাহারা দিবেন আপনারা।
হ্যাঁ, আমরা দিচ্ছি,
আমরা পাশে আছি, আপনার পাশে আছি।
আপনারা এখানে যারা মসজিদ
আপনি এইটা সরাবেন, আপনি বলা মাত্র আর্মি এসে হাজির হবে।
হ্যাঁ, ওনাকে নাম্বার দাও,
এই খবরটা আর আপনার বাড়ির উপরে টানে না কেন?
ওনাকে নাম্বার দাও।
আচ্ছা হ্যাঁ, এই ভাই কই?
ঠিক আছে।
এখন সেনাবাহিনীকে যে কাছে পেলেন আজকে আসলো একটা বিশাল বহর নিয়ে, আমরা
কিন্তু আমরা ভয় নিয়ে দিন কাটাইতেছি, রাত কাটাইছি।
এখন কেমন লাগতেছে যে আসলো তারা বলছে?
আপনারা সামনে এসে তখন একটু সমস্যা না, ভালো লাগতেছে। আপনারা যাবেন আবার তো ভয় করবোই, ভয় করবো না, এ তো কথাই ভয় করা।
প্রতিরোধ তো নিজে থেকেই করতে হবে, প্রতিরোধ করার পরে যদি পাশে না পান তখন বলতে পারবেন। নাম্বার দিয়ে যাচ্ছে, আমরাও আছি, পাশাপাশি এই জায়গায় যে স্থানীয় কমিউনিটি আছে তারা তো অবশ্যই পাশে থাকবে। তো আপনারা মানে
আপনাদের সাথে সবাই থাকবে, এখানে যারা মসজিদ মাদ্রাসার লোকজন আছে তারাও আপনাদের ব্যবস্থা নেবে। হ্যাঁ, বলে দিব।
আপনাদের সহায়তার জন্য সবার জন্য অ্যাওয়ারনেস তৈরি করার জন্য আসছে। যেমন আমি ড্যাফোডিল ইউনিভার্সিটির প্রক্টর, আমাদের ছাত্ররা, শিক্ষকরা এবং এলাকার কমিউনিটি যারা সবাই একসাথে আমাদের থাকতে হবে, পাশাপাশি থাকতে হবে এবং তারা আমাদের সাথে আছে, আমরা সবাই একসাথে, কোনো রকম ভয় পাবেন না।
না, আমরা কিন্তু দেখেন একটা জিনিস চিন্তা করি, আমরা কিন্তু বলে আসি না এখানে কেউ।
কথা তো আপনারা বলছি, আপনারা বলে আপনি শুনেন নাই যে আমাদের এখানে সেনাবাহিনী কথা বলতেছে।